আমরা এখন দেখব ভেক্টর অধ্যায়ের ময়মনসিংহ বোর্ড 2024 সালের প্রশ্ন। এখানে এই যে 1 নম্বর প্রশ্নটা হচ্ছে ভেক্টর অধ্যায়ের ময়মনসিংহ বোর্ড 2024 সালের প্রশ্ন। তো এখানে উদ্দীপকে বলা আছে যে দুটি ভেক্টর ভি হচ্ছে এত এবং ইউ হচ্ছে এত, পরস্পর লম্ব। আমার এখানে প্রশ্ন বুঝতে একটু অসুবিধা হতে পারে, একটু ঝাপসা মনে হচ্ছে, আপনারা আপনাদের প্রশ্ন দেখে নেবেন। ভি এবং ইউ এর মান যদি নৌকা ও একটি নদীতে স্রোতের বেগ নির্দেশ করে, তার মানে ভি হচ্ছে কোন একটা নদীতে নৌকার বেগ are you হচ্ছে কি স্রোতের বেগ। ভি হচ্ছে নৌকার বেগ, ইউ হচ্ছে কি স্রোতের বেগ। তবে সর্বনিম্ন পথে নদী পার হতে নৌকাটির 4 মিনিট সময় লাগে। তো গ নম্বর বলা আছে যে উদ্দীপকের এক্স এর মান নির্ণয় করে, কার মান? এক্স এর মানে যে ভি যে ভেক্টর আছে এটা মানে হচ্ছে 2i plus 3j minus x k, এটা কিন্তু এক্স এক্স কে, এবং you vector সমান বলা আছে 3i plus 2j plus 2k। তো এখন এখানে এক্স এর মান নির্ণয় করতে বলছে এবং একটা কন্ডিশন বলে দিচ্ছে যে এরা কি পরস্পর লম্ব, অর্থাৎ ভি এবং you vector কি পরস্পর লম্ব। আমরা জানি যে দুইটা ভেক্টর যদি পরস্পর লম্ব হয় তাহলে তাদের ডট গুণফলের মান কি হয়? শূন্য হয়। যখন আমরা এই দুটো ভেক্টরের ডট গুণফল করব তখন সেখান থেকে আমরা এক্স এর মানটা খুব সহজে বের করতে পারবো। তাহলে কেন আমরা ডট গুণফল করব? কারণ এখানে বলা আছে দুটো ভেক্টর পরস্পর লম্ব, মানে এখানে বলছে এরা পরস্পর লম্ব। যদি এরা পরস্পর লম্ব হয় তাহলে তাদেরকে আমাদের ডট গুণফল করতে হবে। ডট গুণফল মানে পরস্পর লম্ব হলে ডট গুণফল সমান কি হবে? জিরো হবে। দুটো ভেক্টর যদি পরস্পর লম্ব হয় তাহলে তাদের ডট গুণফলের মান কি হয়? শূন্য হয়। তাহলে সেখান থেকে আমরা পাবো হচ্ছে যে ভি are you, মানে ভি ডট ইউ করলে আমরা পাবো যে সেখান থেকে মানে এক্স এর মানটা খুব সহজে বের করতে পারবো। তাহলে আমি তাই করছি যে দুটো ভেক্টর পরস্পর লম্ব হলে এদের ডট গুণফল শূন্য হবে। দুটো ভেক্টর পরস্পর লম্ব হলে কি হবে? ডট গুণফল শূন্য হবে। তাহলে ভি ডট ইউ সমান কি জিরো, তাহলে ভি ডট ইউ সমান জিরো। তাহলে ভি এর মান আমাদের কাছে দেওয়া ছিল হচ্ছে এইটা are you এর মান হচ্ছে এটা, মানে এটা হচ্ছে শর্ত মতে। তাহলে এটা ইন্টু এটা সমান সমান জিরো। তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে যে 3 দুগুণা 6, আই এর সাথে I, J এর সাথে জে, কে এর সাথে কে, তাহলে 3 দুগুণা 6 প্লাস 3 দুগুণা 6 প্লাস মাইনাস মাইনাস 2x সমান 0। তাহলে 6 6 12, 12 সমান 2x। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে x সমান সমান কত? 6। তার মানে হচ্ছে দুইটা ভেক্টর যখন পরস্পর লম্ব হবে তখন তাদের ডট গুণফলের মান শূন্য হবে, আর ডট গুণফলের মান শূন্য ধরলে আমরা সেখান থেকে x এর মান খুব সহজেই বের করতে পারবো। তো এখন ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে যে ন্যূনতম সময়ে নদী পার হতে হলে মাঝিকে নদীর প্রস্থ অপেক্ষা বেশি দূরত্ব অতিক্রম করতে হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। কত সময়ে? ন্যূনতম সময়ে নদী পার হতে হলে মাঝিকে নদীর প্রস্থ অপেক্ষা বেশি দূরত্ব অতিক্রম করতে হবে কিনা এটা আমাদের কাছে বের করতে হবে, মানে হবে কিনা গাণিতিকভাবে দেখাইতে হবে আর কি। তাহলে এখন আমাদেরকে বুঝতে হবে যে ন্যূনতম পথটা কি আর হচ্ছে ন্যূনতম সময় নদী পার জিনিসটা কি। আমরা একটু এখানে দেখবো যদি ন্যূনতম পথে বলে তাহলে কেমন চিত্র হবে, ন্যূনতম সময় বললে কেমন চিত্র হবে আর কি। আমরা ফার্স্টে দেখবো যে ন্যূনতম পথের ক্ষেত্রে কি দেখবো, যে ন্যূনতম পথের ক্ষেত্রে আগে বিষয়টা বুঝতে হবে, তারপরে আমরা সমাধানে যাব। তো ন্যূনতম পথের ক্ষেত্রে আমরা যখন নদী পার হব তখন কি হবে? আচ্ছা, ন্যূনতম পথ বলতে কাকে বোঝায়? ন্যূনতম পথ বলতে কিন্তু তাকেই বোঝায় যে নদীর প্রস্থ, মানে এই নদী এই পার থেকে ওই পারে যাইতে হলে আমাদেরকে ন্যূনতম পথ কোনটা হবে? ন্যূনতম পথ কিন্তু অবশ্যই কি নদীর প্রস্থ বরাবর যে পথটা সেইটা। তাহলে আমাদেরকে কি করতে হবে? ন্যূনতম পথে নদী পার হতে হবে। তাহলে ন্যূনতম পথে যদি নদী পার হইতে হয় তো এইটা হচ্ছে আমাদের কিন্তু সেই ন্যূনতম পথ আর কি, মানে নদীর প্রস্থ যেটা, এটি হচ্ছে আমাদের ন্যূনতম পথ। তাহলে এই বরাবর যদি আমাদেরকে নদী পার হইতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই কি মানে এই বিপরীতে, মানে স্রোতের বিপরীতে নৌকা চালনা করতে হবে। মানে হচ্ছে এই নদীতে কি স্রোত আছে, যদি আমরা এই বরাবর নৌকা চালনা করি তাহলে স্রোত আমাদেরকে ধাক্কা দিয়ে এই দিক বরাবর নিয়ে যাবে, কিন্তু আমাদেরকে পৌঁছাতে হবে এই বরাবর। যেহেতু আমাদেরকে এই বরাবর পৌঁছাতে হবে তাহলে আমাদেরকে স্রোতের সাথে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে নৌকা চালনা করতে হবে যাতে আমি এই বরাবর পৌঁছাতে পারি আর কি। তার মানে হচ্ছে যে ন্যূনতম পথের ক্ষেত্রে এইটা হচ্ছে আমাদের লব্ধি বেগ, মানে আমরা এই বরাবর পৌঁছাবো আর কি, ন্যূনতম পথে আমরা এই বরাবর পৌঁছাবো, এটা হচ্ছে আমাদের লব্ধি বেগ। আর এইটা হচ্ছে আমাদের নৌকার বেগ, এটা হচ্ছে কি আমাদের নৌকার বেগ। তাহলে আমরা যদি এই বরাবর নৌকা চালনা করি তাহলে স্রোত আমাদেরকে ধাক্কা দিয়ে এই বরাবর নিয়ে যাবে, আর তখন আমরা এই বরাবর পৌঁছাতে পারবো। তাহলে আমাদের এটা হচ্ছে কি ন্যূনতম পথের ক্ষেত্রে লব্ধি বেগ, আর এটা হচ্ছে আমাদের নৌকার বেগ। আর স্রোতের বেগ সবসময় কি এই বরাবর।
মনে রাখতে হবে ন্যূনতম পথের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই স্রোতের সাথে আলফা কোণে নৌকা চালনা করতে হবে, তাহলে আমরা ন্যূনতম পথে নদী পার হতে পারবো। আর যখন ন্যূনতম সময় বলবে তখন কি করতে হবে যে ন্যূনতম সময়ের ক্ষেত্রে আমাদের হিসাবটা হচ্ছে ন্যূনতম সময়, তার মানে এই পথে এইটা আমি যদি এইভাবে নৌকা চালনা করি এটাই তো আমাদের সর্বনিম্ন পথ, এটাই তো আমার সবচেয়ে ছোট পথ, এই পথে নৌকা চালনা করলে তো আমি ন্যূনতম সময় পৌঁছাতে পারবো। এখন আমি নৌকা চালনা করবো ন্যূনতম মানে পথে, কিন্তু ন্যূনতম পথে চালনা করলে তো আমি ন্যূনতম সময় পৌঁছাতে পারবো, কারণ এই বরাবর নৌকা চালনা শুরু করলেই তো আমার সবচেয়ে কম সময় লাগবে, এই বরাবর এই সোজা চালনা করলে তো আমার সবচেয়ে কম সময় লাগবে, কারণ আমি যদি এই বরাবর চালনা করি তাহলে বেশি সময় লাগবে। তাহলে আমরা চালনা করবো যেহেতু ন্যূনতম সময় আমাদের বলে দিয়েছি, তাহলে আমরা নৌকা চালনা করবো হচ্ছে প্রস্থ বরাবর, আমরা যে বরাবর পৌঁছাই সেটা পরের হিসাব। তাহলে আমরা চালনা করবো হচ্ছে প্রস্থ বরাবর। যদি আমরা নদীর প্রস্থ বরাবর নৌকা চালনা করি তাহলে এই নদী থেকে স্রোত আসে, তাহলে স্রোত কি করবে আমাদের নৌকাকে ধাক্কা দিয়ে আমাদের এরকম কোন একটা বিন্দুতে নিয়ে যাবে। আমরা ধরে নিলাম এইটা হচ্ছে আমাদের সেই লব্ধি বেগ, মানে যেহেতু স্রোত আছে তাহলে এই বরাবর চালনা করলে এইদিকে কোনো একটা বিন্দুতে নিয়ে যাবে, আর এটা হচ্ছে আমাদের কি লব্ধি বেগ। তাহলে এই ক্ষেত্রে লব্ধি বেগটা হচ্ছে এটা। এখন আমি বিন্দুগুলো যদি খেয়াল করে ধরে নেই, আমি ধরে নিলাম এটাকে এ বিন্দু, এটাকে ধরে নিলাম বি, এটাকে ধরে নিলাম এ, এটাকে ধরে নিলাম বি, এটাকে ধরে নিলাম সি।
তাইলে প্রশ্নে বলা ছিল যে ন্যূনতম সময়ে নদী পার হওয়ার ক্ষেত্রে, ন্যূনতম সময়ে নদী পার হতে হলে মাঝিকে নদীর প্রস্থ অপেক্ষা বেশি দূরত্ব অতিক্রম করতে হবে কিনা। মাঝিকে ন্যূনতম সময়ে নদী পার হতে হলে মাঝিকে নদীর প্রস্থ অপেক্ষা বেশি দূরত্ব অতিক্রম করতে হবে কিনা। তার মানে হচ্ছে আমাদের কিন্তু এটা হচ্ছে নদীর প্রস্থ, এটা কি, এটা হচ্ছে আমাদের নদীর প্রস্থ হচ্ছে ডি। তাহলে আমরা এটা লিখতে পারি যে ডি সমান সমান কত, এ বি এই ক্ষেত্রে। আর এই ক্ষেত্রে আমরা দেখছি ন্যূনতম সময়ের ক্ষেত্রে আমাদের যে লব্ধি বেগ বা পৌঁছানোর যে দূরত্ব এটা কত, এসি। তার মানে আমাদের স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে কে বড়, এ বি আর এসির ভিতর কে বড়, দেখে বোঝাই যাচ্ছে যে AC greater than AB, AC greater than AB মানে এসি পথটা কি বড় না, অবশ্যই এ বির থেকে এসি পথটা বড়। তাহলে আমরা বলবো যে ন্যূনতম সময়ে নদী পার হতে হলে মাঝিকে নদীর প্রস্থ অপেক্ষা বেশি দূরত্ব অতিক্রম করতে হবে। ন্যূনতম সময়ে নদী পার হতে হলে মাঝিকে কি এই যে নদীর প্রস্থ অপেক্ষা অবশ্যই কি বেশি দূরত্ব অতিক্রম করতে হবে। বুঝছি কিনা আমরা বিষয়টা? আমি আরেকবার বলতেছি, মানে ন্যূনতম সময়ে নদী পার হতে হলে, ন্যূনতম সময়ে নদী পার হতে হলে মাঝিকে অবশ্যই কি যে নদীর প্রস্থ অপেক্ষা বেশি দূরত্ব অতিক্রম করতে হবে, কারণ এই ক্ষেত্রে লব্ধি বেগ হচ্ছে এটা, এই ক্ষেত্রে লব্ধি বেগ হচ্ছে এটা। তাহলে দেখে বোঝা যাচ্ছে এই ক্ষেত্রে আমাদের কিন্তু দূরত্বটা বেশি। তখন এটা যে সত্যি, এটা তো আমরা স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে বুঝতে পারছি এটা সত্যি। এটা যে সত্যি সেটা আমরা কিভাবে গাণিতিকভাবে বিশ্লেষণ করে দেখতে পারি সেটা দেখবো। আমরা ফার্স্টে ন্যূনতম পথে নদী পার হওয়ার ক্ষেত্রে হিসাব করব, তারপর ন্যূনতম সময়ের ক্ষেত্রে দেখবো। তার ন্যূনতম পথ যখন হিসাব করব তখন আচ্ছা নৌকার বেগটা কি বলা ছিল, নৌকার বেগ হচ্ছে ভি। ভিটা হচ্ছে আমরা একটু বেগটা বের করে নিই যে নৌকার বেগ ভি সমান সমান কত ছিল, যে ভেক্টর রাশিতে 2i plus 3j minus x k, তার মানে হচ্ছে মাইনাস 6k। তাহলে এটা যদি মান বের করি তাহলে 2 দুগুণ 2 square plus 3 square plus minus 6 square, তার মানে হচ্ছে 4 প্লাস 9 প্লাস 6 6 হচ্ছে 36। এটা হচ্ছে নৌকার বেগ, তার মানে হচ্ছে 36 আর 40 আর 49, তার মানে কত রুট ওভার 49 সমান সমান হচ্ছে 7। তাহলে নৌকার বেগ হচ্ছে 7, আর স্রোতের যে বেগ, স্রোতের বেগ এটা আমরা বের করবো, স্রোতের বেগ এটা কত, এটাকে ধরে নিলাম আমরা হচ্ছে ইউ, ইউ সমান সমান কত, যে root over 3 square plus 2 square plus 2 square, তার মানে কত, এটা হচ্ছে root over 9 plus 4 plus 4, তারপর 4 4 8, 8 16, 1 রুট ওভার 17। তার মানে স্রোতের বেগ কিন্তু আমাদের 17, স্রোতের বেগ কিন্তু এই বরাবর স্রোত কাজ করে, স্রোতের বেগ কত অলওয়েজ 17। আর আমাদের এই ক্ষেত্রে যে নৌকার বেগ সেটা হচ্ছে 7, মানে আমরা এই বরাবর নৌকা চালনা করছি, আর এই ক্ষেত্রে নৌকার বেগ হচ্ছে 7, আমরা এই বরাবর নৌকা চালনা করছি, এই বরাবর আমরা পৌঁছাচ্ছি আর কি। এই চিত্রের ক্ষেত্রে আমরা নৌকা চালনা করছি এই বরাবর, পৌঁছাচ্ছে এই বরাবর, আর এই চিত্রের ক্ষেত্রে আমরা নৌকা চালনা করছি এই বরাবর কিন্তু পৌঁছাচ্ছে হচ্ছে এই বরাবর। তাহলে আমরা ন্যূনতম পথের ক্ষেত্রে হিসাবটা বের করবো। ন্যূনতম পথের ক্ষেত্রে হিসাব করে আমরা এই যে ডি যেটা সেটা বের করবো। ন্যূনতম পথের ক্ষেত্রে আমরা নদীর প্রস্থ বের করবো, আর ন্যূনতম সময়ের ক্ষেত্রে আমরা এসি যে দূরত্ব সেটা বের করব। বুঝছি কিনা?
ন্যূনতম পথের ক্ষেত্রে আমরা ডি যে নদীর প্রস্থ সেটা বের করে দেখবো যে কত আসে, আর ন্যূনতম সময়ের ক্ষেত্রে আমরা এসি সমান দূরত্বটা কত সেটা বের করবো, তারপরে দেখবো যে এসি গ্রেটার দেন এবি হয় কিনা। তাই আমি লিখছি যে ফার্স্ট ন্যূনতম পথে নদী পার হওয়ার ক্ষেত্রে, কখন ন্যূনতম পথে নদী পার হওয়ার ক্ষেত্রে, তাহলে যখন ন্যূনতম পথে নদী পার হচ্ছি তাহলে আমাদের চিত্র ছিল কি এটা, এটা তো ছিল আমাদের চিত্র। তাইলে আমি কি বলছিলাম যে নৌকার বেগ হচ্ছে এইটা আর স্রোতের বেগ হচ্ছে এইটা। তাইলে ন্যূনতম পথে নদী পার হইতে হলে আমাদেরকে কি করতে হবে, যে স্রোতের সাথে আলফা কোণে নৌকা চালাতে হবে। তাহলে আমাদের এই কোণটা কিন্তু আলফা, আমাদের এই কোণটা কত, আমাদের এই কোণটা কিন্তু আলফা, মানে নৌকার আর স্রোতের যে মধ্যবর্তী কোণ, অর্থাৎ এই কোণটা হচ্ছে আমাদের আলফা, আর এইটা হচ্ছে আমাদের থিটা, মানে লব্ধি বেগ স্রোতের সাথে কত কোণ উৎপন্ন করছে থিটা। তাহলে এখান থেকে দেখে বোঝাই যাচ্ছে যে থিটা সমান সমান কিন্তু 90 ডিগ্রি আর আলফা কিন্তু আলফার মধ্যে আছে। তাইলে আমরা এটা লিখতে পারি কিনা যে ভেক্টরের tan থিটার সূত্র, tan theta সমান q sin alpha by p plus q cos alpha। কেন নির্ণয় করছি এটা সূত্রটা কেন লিখছি, কারণ আমাদেরকে এই সূত্র প্রয়োগ করে আমরা এখান থেকে আলফার মানটা বের করবো। এখান থেকে কি বের করবো, আলফার মান। তারপর আমরা সময়ের যে সূত্র আছে ওইখানে বসায় দিয়ে আমরা ওখান থেকে ডিটা বের করে নিতে পারবো সহজেই। তাইলে আমরা যে সূত্রটা জানি যে ন্যূনতম সময় নদী পার হওয়ার ক্ষেত্রে আমরা তাহলে এখান থেকে কি বের করব, আলফাটা বের করবো। তাহলে আলফাটা বের করার ক্ষেত্রে আমরা যে ভেক্টরের যে সূত্র দেখছিলাম যে tan theta সমান q sin alpha by p plus q cos alpha, থিটাটা কি, থিটাটা হচ্ছে যে কোনো একটা ভেক্টরের সাথে লব্ধির কোণ। তাহলে আমি ধরে নিলাম এখানে স্রোতের সাথে লব্ধি আর এর কোণ, মানে লব্ধি স্রোতের সাথে থিটা কোণ আছে আর কি। তাহলে আমি লিখতে পারি যে tan theta সমান সমান, এখন লব্ধি যার সাথে কোণ উৎপন্ন করবে সে নিচে একা থাকবে। তাহলে লব্ধি কার সাথে কোণ উৎপন্ন করছে, এই যে 17 যেটা আছে সেটার সাথে, 17 না এটা রুট অফ 17, এটা কি রুট অফ 17, রুট অফ 17। তাহলে লব্ধি এটার সাথে এটার সাথে কোণ উৎপন্ন করছে, তাহলে যার সাথে কোণ উৎপন্ন করবে সে নিচে একা থাকবে। তাহলে রুট ওভার 17 প্লাস আর একটা কি 7, তাহলে 7 সাইন আলফা বাই হচ্ছে প্লাস 7 cos alpha. এখানে আলফা তো আলফা, আমরা আলফাটাই বের করবো। তাহলে থিটা এখান থেকে দেখে বোঝাই যাচ্ছে পরিষ্কার যে লব্ধি এইটা ইয়ার সাথে মানে স্রোতের সাথে কত কোণ আছে, সমকোণ আছে। তাহলে থিটার মান কত, সমকোণ মানে 90 ডিগ্রি কোণ, থিটা কত 90 ডিগ্রি। তাহলে লিখছে tan 90 degree সমান সমান হচ্ছে যা ছিল তাই। এখন tan 90 মানে কত 1/0, আর এটা তাহলে 1 এর সাথে এই পুরোটা গুণন হবে আর 0 এর সাথে পুরোটা গুণন হবে, তার মানে এটা থাকবে আর 0 এর সাথে গুণন 0 হয়ে যাবে। তার মানে রুট ওভার 17 প্লাস 7 cos alpha সমান সমান হচ্ছে 0। তাহলে এখান থেকে আমাদের হিসাব করতে হবে cos alpha. তাহলে এটাকে রেখে দিলে ওই পাশে গেলে কি মাইনাস 17, তারপরে লাইনে যায় এটা কি ওই মাইনাস 17 নিচে রুট ওভার মাইনাস 17 নিচে কি ভাগ হবে, তাহলে cos alpha সমান সমান মাইনাস রুট ওভার 17 বাই 7। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে আলফা সমান সমান ফার্স্ট আমরা এটাকে হিসাব করবো, এটাকে ভাগ করলে আমরা পাবো হচ্ছে এত, তারপর ক্যালকুলেটরে হিসাব করবো আলফা সমান cos inverse bracket দিয়ে মাইনাস এত, তাহলে হিসাব করলে আমরা আলফার মান পাবো হচ্ছে 126.087 ডিগ্রি, 126 পয়েন্ট কত 087 ডিগ্রি। এটা আমরা পেলাম হচ্ছে ন্যূনতম পথের ক্ষেত্রে কার মান, আলফার মান, ন্যূনতম পথের ক্ষেত্রে কার মান, আলফার মান। এখন এটা থেকে আমরা কিভাবে নদীর প্রস্থ বের করতে পারি, কারণ প্রশ্নে এই যে প্রশ্নে আমাদেরকে একটা কথা বলা ছিল যে সর্বনিম্ন পথে, সর্বনিম্ন মানে কিন্তু ন্যূনতম, সর্বনিম্ন যে কথা ন্যূনতম কিন্তু একই কথা। সর্বনিম্ন বা ন্যূনতম পথে নদী পার হতে নৌকাটির সময় লাগে কত? 4 মিনিট। তার মানে আমরা যখন ন্যূনতম সময় নদী পার হচ্ছি তখন কিন্তু আমাদেরকে সময়টা বলে দিচ্ছে কত? 4 মিনিট। তো এই ক্ষেত্রে আমাদের সময় বলা থাকলে আমরা একটা সূত্র জানি যে টি সমান সমান কত? ডি বাই নৌকার বেগ ইন্টু সাইন আলফা, নৌকার বেগ ইন্টু কত? Sine alpha. এই জায়গায় অলওয়েজ নৌকার বেগ বসবে কিন্তু, টি সমান সমান ডি বাই নৌকার বেগ ইন্টু সাইন আলফা, নৌকার বেগ ইন্টু সাইন আলফা। তাহলে আমরা এখন ওই সূত্রটা ব্যবহার করব, যেহেতু আমাদের ন্যূনতম পথের ক্ষেত্রে সময়টা বলে দিচ্ছে, তাই লিখছি আমরা যে T1 সমান সমান কত, যে T1 সমান সমান D by V sine alpha. V মানে কিন্তু অবশ্যই নৌকার বেগ, ডি মানে হচ্ছে নদীর প্রস্থ, আর আলফা মানে আমরা বের করে নিয়েছি আর কি। তাহলে এখন আমরা লিখতে পারি যেহেতু T1টা কত বলা ছিল 4 মিনিট, তাহলে মিনিট থেকে আমরা সেকেন্ডে যাইতে হলে এটাকে 60 দ্বারা গুণ করলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে 240 সেকেন্ড আর কি। তাহলে আমাদের বের করতে হবে, যেখানে চিত্রটা আমি আঁকাই নিয়েছি, আমাদের বের করতে হবে নদীর প্রস্থ, মানে হচ্ছে এ বি যে দূরত্বটুকু এটা কত, এটা আমাদের বের করতে হবে। তাহলে নদীর প্রস্থ ডি সমান এ বি সমান এইটাই ডি আবার এইটাই এ বি, তাহলে লিখছি ডি সমান এ বি সমান। এখন এটা মানগুলো বসাবো, T1 এর মান 240 সমান সমান ডি এর জায়গায় ডি, ভি মানে হচ্ছে নৌকার বেগ, এই জায়গায় অবশ্যই নৌকার বেগ বসাবো সবসময়। নৌকার বেগ হচ্ছে 7 ইন্টু সাইন আলফা হচ্ছে নৌকার বেগ আর স্রোতের বেগের হচ্ছে মধ্যবর্তী কোণ। তাহলে এইটা ছিল আমাদের আলফা, যেটা আমরা বার করছি, আলফা কত 126.087 ডিগ্রি, তাহলে সাইন আলফার জায়গায় হচ্ছে এত। তাহলে তারপরে এটাকে আমরা সমাধান করলে এটা হচ্ছে আলফার মান, তো এটা পুরাটা এটার সাথে গুণন হবে, তাহলে ডি সমান এত, এটাকে সমাধান করলে আমরা এখান থেকে পাবো হচ্ছে এত মিটার। তাহলে ডি বা এ বি যে দূরত্বটুকু আমাদের কাছে ছিল সেটা কিন্তু আমরা পেলাম 1357.64 মিটার, 1357.64 মিটার। এটা গেল আমাদের ন্যূনতম পথে নদী পার হওয়ার ক্ষেত্রে। এখন আমরা দেখবো যে ন্যূনতম সময়ে নদী পার হওয়ার ক্ষেত্রে কি দেখবো, ন্যূনতম সময়। আমাদের টার্গেট হচ্ছে কিন্তু ন্যূনতম সময় নদী পার হওয়া। কি টার্গেট একটু বুঝতে হবে কিন্তু বেশি না, আমাদের টার্গেট হচ্ছে ন্যূনতম সময় নদী পার হওয়া। তাহলে ন্যূনতম সময় নদী পার হতে হলে আমাদের কি কোন একটা পথে কি সোজাসুজি বরাবর মানে যাইতে হবে। তাহলে এই দুইটা পথের আমাদের কি ন্যূনতম সময় যাইতে হলে কি সোজাসুজি যাইতে হবে, তাই তো সোজাসুজি যাইতে হবে, কিন্তু আমরা পৌঁছাবো কোন বরাবর সেটা পরে হিসাব। তা আমরা যদি সোজাসুজি যাই ন্যূনতম সময়ের ক্ষেত্রে তাহলে আমরা পৌঁছাবো হচ্ছে এই বরাবর কোন একটা বিন্দুতে, এই বরাবর কোন একটা বিন্দুতে। তাহলে এটা হয়ে যাবে আমাদের লব্ধি। তাহলে আমি ধরে নিলাম হচ্ছে আমরা এটা হচ্ছে আমাদের এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট, এটা হচ্ছে সি পয়েন্ট। এখন প্রশ্নে বলছিল যে নদীর প্রস্থর যে দূরত্ব আর এই যে দূরত্ব, তাহলে কোনটা বেশি হবে? অবশ্যই এটা বেশি হবে, এসি বেশি হবে। এখন এসি যে বেশি হয় এটা আমরা দেখবো আর কি ন্যূনতম সময় নদী পার হওয়ার ক্ষেত্রে। তাহলে এই একই সূত্র আমরা জানি যে T2 সমান কত, D by V sine alpha, কারণ এখানে কিন্তু আমরা নদীর প্রস্থটা কিন্তু জানে অলরেডি, কিন্তু নদীর প্রস্থ আছে, এখানে নদীর প্রস্থটা জানি, এটা কিন্তু ন্যূনতম সময়ের ক্ষেত্রে কিন্তু। তাহলে নদীর প্রস্থ কিন্তু আমরা এখান থেকে বের করছি যে 1300 কত, 1357.64 মিটার। তাহলে নদীর প্রস্থ ওইটা বসাবো 1357.64 ইন্টু ভি সাইন আলফা। আলফাটা কি ছিল? নৌকার বেগের স্রোতের বেগের মধ্যবর্তী কোণ। এখানে কিন্তু নৌকার বেগ কিন্তু এইটা, এখানে কিন্তু নৌকার বেগ কিন্তু এই যে এইটা, এই যে এইটা কিন্তু নৌকার বেগ, এই যে এবি বরাবর কিন্তু নৌকা চালনা করতেছে, আমরা পৌঁছাচ্ছি হচ্ছে এবি বরাবর, লব্ধি বেগ হচ্ছে এটা, কিন্তু এখানে আলফাটা কত? তাহলে এখানে আলফা কিন্তু 90 ডিগ্রি, এখানে আলফা কিন্তু 90 ডিগ্রি। তাহলে এখানে T2 সমান D by V sine alpha, তাহলে ডি এর মান হচ্ছে এত, ভি এর মান হচ্ছে, ভি হচ্ছে অলওয়েজ নৌকার বেগ, তাহলে নৌকার বেগ 7, আর আলফা মানে কত? আলফা মানে হচ্ছে যে 90 ডিগ্রি, তাহলে এইটা হচ্ছে সাইন 90 ডিগ্রি। চিত্রটা এখানেও দেওয়া আছে। তো যাই হোক, এখন এটাকে হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে এত সেকেন্ড, আমরা কত পেলাম? এত সেকেন্ড। এখন এখানে আমাদের টার্গেট কি, যে এই দূরত্বটুকু বের করা। কি বের করা? এই দূরত্বটুকু আমাদেরকে বের করতে হবে, যে এই দূরত্বটুকু কত। তাহলে এই দূরত্বটুকু বের করতে হলে এইটাকে, এটা একটা বেগ, এই দূরত্বটুকু বের করার জন্য আমাদের সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এস সমান সমান কত? ভিটি, এস সমান কত? ভি। কিন্তু এখানে ভি তো আমরা নৌকার বেগ ধরছি, কিন্তু এখানে কিন্তু ভি বসবে না। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা এখানে কি বসাতে পারি, যে এস সমান সমান কত? আর টি, কারণ এখানে আমাদের লব্ধি বেগ নিয়ে হিসাব করতে হবে, এই জন্য এখানে বসাবো কত? আর, লব্ধি বেগ যেটাকে আর ধরছে এটার জন্য আর বসাবো। আর এই যে আমরা এটার জন্য সময় ধরছিলাম কত? T2, তাহলে আর ইন্টু T2 কত বসাবো? আর ইন্টু T2। তাহলে এখন আর তো আমাদের কাছে নেই, আর হচ্ছে এই ক্ষেত্রে লব্ধি বেগ, তাহলে আমাদেরকে ফার্স্টে লব্ধি বেগটা বের করে নিতে হবে। তাহলে লিখছি এসি পথের ক্ষেত্রে লব্ধি বেগ আর সমান root over P square plus Q square plus 2 PQ cos alpha. Alpha মানে কত? এই যে আলফা মানে নৌকার বেগ আর লব্ধির বেগ মানে স্রোতের বেগের মধ্যবর্তী কোণ। এই যে এটা হচ্ছে আমাদের নৌকার বেগ, এটা স্রোতের বেগ, আমাদের মধ্যবর্তী কোণ দেখে বোঝা যাচ্ছে এটা সমকোণে আছে, তাহলে মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি। তাহলে লিখছি আলফা সমান 90 ডিগ্রি। তাহলে cos 90 এর মান 0 হয়, এই অংশটুকু কত? 0 হয়ে যাবে। তারপর এই 17 স্কোয়ার মানে 17 আর 7 স্কোয়ার মানে 49, এটাকে যোগ করে রুট ওভার করলে আমরা পাবো হচ্ছে 8.124 মিটার পার সেকেন্ড, এটা আমরা পেলাম। এটা কিন্তু আমাদের এসি পথের দূরত্ব বের করতে হবে। তাহলে এসি পথের দূরত্ব নির্ণয়ের জন্য আমরা সূত্র জানি যে এস সমান সমান ভিটি, এই ফর্মুলা অনুযায়ী আমরা লিখতে পারি যে এসি পথে কি বললাম, এই দূরত্বটা, এটা মানে বেগটা কত, এটার বেগটা আর ধরছিলাম, এই জন্য ভি এর জায়গায় বসাবো আর, আর এই ক্ষেত্রে সময়টা আমরা ধরছিলাম কত? T2, এই জন্য সময়ের জায়গায় বসাবো T2। তাহলে আর ইন্টু T2 সমান সমান আর এর মান হচ্ছে এটা, এটা ইন্টু T2 এর মান হচ্ছে এটা, যে আর এর মান এটা বসালাম, T2 এর মান এটা বসালাম, তো হিসাব করে দেখতে পাচ্ছি যে এস এর মান এই ক্ষেত্রে আসছে কত? এত এত মিটার। তাহলে এই ক্ষেত্রে এই যে এসটা ধরছিলাম, এই এসটা কার জন্য ছিল? এই এসটা কিন্তু এসির জন্য ছিল। এসটা কার জন্য ছিল? এসির জন্য। তাহলে লিখছি যে এসি সমান এস সমান সমান এত মিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নদীর প্রস্থ ছিল আমাদের কাছে কত, যে নদীর প্রস্থ বা যেটা ডি ছিল, ডি সমান সমান এ বি সমান এটা পেয়েছিলাম কত? 1357.64 মিটার। আর আমাদের যে মানে ন্যূনতম সময় নদী পার হওয়ার ক্ষেত্রে যে মানে যে দূরত্বটা সেটা কত পেলাম, সেটা কিন্তু অবশ্যই বেশি, সেটা কত? 1575.57 মিটার। তার মানে আমরা দেখে বোঝা যাচ্ছে নদীর প্রস্থ অপেক্ষা আমাদেরকে ন্যূনতম সময় নদী পার হতে হলে অবশ্যই কি বেশি দূরত্ব অতিক্রম করতে হবে। তার মানে আমরা লাস্টে প্রশ্ন অনুযায়ী লিখে দেবো এভাবে যে ন্যূনতম সময় নদী পার হতে হলে মাঝিকে নদীর প্রস্থ অপেক্ষা অবশ্যই বেশি দূরত্ব অতিক্রম করতে হবে, কারণ এই যে এটা দেখে বোঝা যাচ্ছে। যাই হোক, এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।